শ্রীলঙ্কায় আগামী একুশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন। দুই বছর আগে অর্থনৈতিকভাবে দেউলিয়া ঘোষণার পর চরম অস্থিতিশীল অবস্থার মুখোমুখি হয় দেশটি। এ অবস্থার উত্তরণে হতে যাচ্ছে দেশটির প্রেসিডেন্ট নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচন দেশটির সংস্কারের ভাগ্য নির্ধারণ করবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। আসন্ন নির্বাচনে আটত্রিশ জন প্রার্থী লড়াই করবেন, তবে এই নির্বাচনে কোনো নারী প্রার্থী নেই।
පක්ෂ එකතු වෙලා ඔබේ අනාගතය තහවුරු කරන ව්‍යාපාරයක්.
দু হাজার উনিশ সালে দেশটির প্রধান বিরোধী দলের নেতা সাজিথ প্রেমাদাসা বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে গোতাবায়া রাজাপক্ষের কাছে হেরে যান। এবার প্রেমাদাসা নির্বাচনী দৌড়ে এগিয়ে আছেন বলে জানা গেছে। এদিকে যারা পরিবর্তন চান তারা বামপন্থী নেতা অনুরা কুমারা দিসানায়েকের দিকে তাকিয়ে আছেন। নির্বাচনে লড়ছেন দেশটির বিতর্কিত রাজাপক্ষে পরিবারের সদস্য নামাল রাজাপক্ষেও। তিনি দেশটির সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপক্ষের ছেলে।